মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে আপনাদের সামনে কিছু ঘোষণা দিতে চাই প্রথমত আমরা জানতে পেরেছি যে যারা গোটা বিরোধী আন্দোলন করছেন সেই শিক্ষার্থীরা তারা বলেছেন যে আন্দোলনের পাশাপাশি তারা আলাপ আলোচনাও করতে আগ্রহী আমরা তাদের এই আলো আলাপ আলোচনার প্রস্তাবে তাদেরকে স্বাগত জানাই মাননীয় প্রধানমন্ত্রী তাদের এই প্রস্তাবে প্রস্তাবকে অভিনন্দন জানিয়েছেন এবং তাদের এই প্রস্তাবের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন আমরা তাদের সাথে বসব এবং আমরা এটাও বলতে চাই যে তারা যখনই বসতে রাজি হবে এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি দ্বিতীয়ত মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ঘোষণা দিতে বলেছেন যে এই আগামী সাতই অগস্ট দুই হাজার চব্বিশ সালে যে মামলাটা শুনানির কথা ছিল সেই মামলাটা শুনানিটা এগিয়ে আনার জন্য ব্যবস্থা নিচ্ আমি সেই মর্মে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলকে নির্দেশ দিয়েছি যে আগামী রবিবার তিনি বাংলাদেশের সর্বোচ্চ আদালতে আপিল বিভাগে আবেদন করবেন যাতে মামলাটা শুনানির তারিখ তারা এগিয়ে আনেন তৃতীয়ত তৃতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে বিচার বিভাগীয় তদন্ত কমিটির কথা ঘোষণা দিয়েছিলেন সেই প্রেক্ষিতে আমরা একজন বিজ্ঞ বিচারপতি হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার কার্ডিলুরুজামের কে এই কমিটির কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি নিয়ে তৈরি করেছি আর এই প্রস্তাব মাননীয় প্রধান বিচারপতির কাছে যাবে মাননীয় প্রধান বিচারপতি আমার বিশ্বাস নিশ্চয়ই সরকারের যেহেতু এটা দায়িত্ব তিনি সেই সেই প্রেক্ষিতে মাননীয় বিচারপতি জনাব দিলু দিল একটা আর একটা কথা আছে আমরা পরীক্ষা নিরীক্ষা পর্যালোচনা সবই করেছি দেখা যায় যে যারা কোমরমতি কোটা বিরোধী আন্দোলন করছেন যে শিক্ষার্থীরা তারা তাদের কিন্তু এই কটা দাবি ছিল এবং যেহেতু সরকার তাদের দিক বিবেচনা করে এই দাবিগুলিতে রাজি হয়েছেন আমার মনে হয় আজকের থেকে আন্দোলন করার আর কোনো প্রয়োজন নাই আমি সেই কারণে তাদেরকে আহ্বান জানাচ্ছি অনুরোধ করছি একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে আমি এইটুকু বলতে চাই আপনাদের জন্য কোনো কোনো প্রশ্ন থাকে আমি নিতে রাজি করলেন কেন আজকে তারা প্রস্তাব দিয়েছে আজকে তারা প্রস্তাব দিয়েছে তারা আলোচনা করতে রাজি আছে আজকে আমরা রাজি হয়েছি এটা কোথায় কি আমি এই প্রশ্নটা উত্তর দেবেন দয়া হবে আমি পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই আমি এর আগেও বলেছি আমি এখনো বলছি মামলাটা আদালতে আছে তাও সর্বোচ্চ আদালতে আমরা অবশ্যই যখন এই আদালতে আপনার মামলার শুনানি শুরু হবে সরকার পক্ষ একটা প্রস্তাব এই কোটার ব্যাপারে দিবে এবং এবং এব, আমার মনে হয় যে আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই কোটা পো এই প্রস্তাব দিব কোটা সংস্কার করার জন্য সেই জন্য আপনারা বলতে পারেন যে যে আমরা আমরা মন্ত্রী এই যতটুকু জানি যে বিচার বিভাগে বিচার বিভাগের থেকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নির্বাহী বিভাগ তো এই দেশের এত এরকম বাজে সিচুয়েশনের আগে নির্বাহী বিভাগ কোন কেন সিদ্ধান্ত নিল না বা আপনারা প্রথম কথা আমি আপনার প্রশ্নের জবাব দিচ্ছি এবং আপনার সাথে দ্বিমত পোষণ করে আমি জবাব দিচ্ছি প্রথম কথা হচ্ছে যে দেখেন দু সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কিন্তু কোটা বাতিল করা হয়েছিল দুই হাজার এটার এই বাতিলের বাতিলের যে পরিপত্র ছিল সেটার বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের সন্তানেরা হাইকোর্ট বিভাগে গিয়েছিল কোটা আন্দোলনকারীরা কিন্তু তখন কোনো পক্ষমুক্ত হয় নাই তারপরে যখন রায় হল তখন কিন্তু তাদের আন্দোলন শুরু হলো তখনও কিন্তু তারা আপনার এই ইয়েতে আদালতে যায় নাই তারা আদালতে গেছে আমি আগেও তাদেরকে সাধুবাদ জানিয়েছি আজকেও আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এইটা কিন্তু আদালত যখন এই রায় দিয়েছে তখনই এই প্রশ্ন এবং এই আন্দোলনের শুরু হয়েছে আমি শুধু এইটুকু বলব যে তাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা তাদের বক্তব্য বলেছে আন্দোলন বন্ধ করার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি এবং আদালতে যেতে অনুরোধ করেছি আদালতে তারা গেছেন আদালত সিদ্ধান্ত নিলেই আমরা সেটা করতে পারি বাংলাদেশে আইনের শাসন আছে আদালতে আপনারা খতিয়ে দেখতে পারেন ইতিহাস আদালতে যখন কোনো প্রশ্ন ওঠে তখন কিন্তু আদালত যতক্ষণ পর্যন্ত সেটা শেষ না করে ততক্ষণ পর্যন্ত নির্বাহী বিভাগ কোনো এটা ইয়ে নেয় না